৪টি মাস সম্মানিত। জোরে বলেন, ৪টি মাস কি সম্মানিত? এই সম্মানিত মাসের মধ্যে একটি হলো রজব। সুবহানাল্লাহ বলেন। যে রজবে আমার নবীর মেরাজ হয়েছে, সেই সম্মানীয় মাসটা কোরআন বলছে মিনহা আরবাতুন হরম, আর মৌলভী বলছে তো এই মাসে কিছুই হয় নাই, নবীর মেরাজ হয় নাই। তাহলে আমাদের জানার অনেক অভাব আছে কিনা? এই মৌলবীরা লেখাপড়া করে না, এরা ভালো শিক্ষকের পাশে যাওয়ার তাদের সুযোগ হয় নাই। মিনহা আরবাতুন হরুম, এর মধ্যে একটা হলো আলাদা মাস, আর বাকি তিনটা হলো মোতাওয়ালিয়াত। কথা বলেন, এই চারটা মাসের মধ্যে একটা আলাদা হয়ে আছে আর বাকি তিনটা একসাথে আছে। আপনার কি বুঝতে কষ্ট হচ্ছে বাবা? আলোচনা শুনবেন কি? আল্লাহু আকবার। সম্মানিত সুধী, একটা বিচ্ছিন্ন, যে একটা বিচ্ছিন্ন সেটা হলো এই রজব মাস। রজব মাস নবীজি জানতেন, রজব মাস কোরআনের মিনহা আরবাতুন হরম, চারটি সম্মানীয় মাস, যে চারটি সম্মানীয় মাসকে আরবের মানুষেরা এই চারটা মাসে কখনো যুদ্ধ বিগ্রহ করতো না। তাহলে মাসটা যদি জানা না থাকতো, তাহলে মাসের তারিখগুলো যদি জানা না থাকতো, তাহলে তারা কি কখনো ওই মাসটায় যে যুদ্ধ করা যাবে তারা কি বুঝতো? তাহলে আজকের আমাদের মধ্যে যেমন January, February, March, April, May, June, July, August, September, October, November, December যেমন আমাদের কাছে কি স্পষ্ট, ঠিক ওই সময়ও আরবের ওই জাতির কাছে ঠিক অনুরূপভাবে মাসের নামগুলো কি ছিল? স্পষ্ট ছিল। এগুলো পয়গম্বরী মাস। এ মাসগুলোর নাম কি? পয়গম্বরী মাস। তাহলে রজব মাস সেটা কোরআনে দেওয়া মাস।